আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো আছেন। আজকের আমরা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি স্কিপ করে বা কেটে কেটে দেখবেন না, শেষ পর্যন্ত দেখুন। আজকের আমাদের আলোচনার মূল বিষয় হলো হরুফে মুস্তাআলিয়া আর শিবা মুস্তাআলিয়া। প্রিয় বন্ধুরা, খুব গভীরভাবে ধ্যান দিয়ে শুনুন। হরুফে মুস্তাআলিয়া আর শিবা মুস্তাআলিয়া। আমাদের আলোচনার বিষয় হলো হরুফে মুস্তাআলিয়া এবং শিবা মুস্তাআলিয়া। তো আমাদের জানতে হবে মুস্তাআলিয়া অক্ষরগুলো কোনগুলি এবং শিবা মুস্তাআলিয়া অক্ষর কোনগুলি, এগুলি আমাদের জানতে হবে। প্রিয় বন্ধুরা, হরুফে মুস্তাআলিয়া, হরুফে मुस्तालिया जो हरूफ हमेशा मोटा पढ़े जाती है ও সাত হ্যায়। অর্থাৎ আমরা বুঝলাম কি হরুফে মুস্তাআলিয়া হলো সাতটা। যে সমস্ত হরফগুলি বা অক্ষরগুলি সর্বদা মোটা করে পড়তে হয়, আরবি যে সমস্ত অক্ষরগুলি সর্বদা মোটা করে পড়িতে হয় এমন হরফ হলো সাতটি। প্রিয় বন্ধুরা, সেই সাতটি অক্ষর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, তাহলে সেই মোটা অক্ষর হলো সাতটি। সাতটি অক্ষর কি কি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। খ, সাদ, বদ, ত, জ, গাইন, কফ। খ, সাদ, বদ, ত, জ, গাইন, কফ। আবার বলছি, খ, সাদে, বদে, ত, জ, গাইন, কফ। এই সাতটা অক্ষর হলো মুস্তাআলিয়ার অক্ষর বা মোটা অক্ষর। প্রিয় বন্ধুরা, এরপরে আমরা জানব যে শিবা মুস্তাআলিয়ার অক্ষর কোনগুলি। শিবা মুস্তাআলিয়া আমরা আগে জেনেছি মুস্তাআলিয়ার অক্ষর হলো সাতটি, মোটা অক্ষর হলো সাতটি। আর শিবা মুস্তাআলিয়া অক্ষর কোনগুলি, কোন অক্ষরগুলিকে আমরা শিবা মুস্তাআলিয়া বলবো? जो हरूफ कभी मोटे और कभी बारीक पड़े जाती है ও তিন হ্যায়। অর্থাৎ যে সমস্ত অক্ষরগুলি কখনো কখনো মোটা হয় আবার কখনো কখনো পাতলা হয়। আরবি এমন কিছু অক্ষর আছে কখনো কখনো মোটা হয় আবার কখনো কখনো পাতলা হয়, এমন অক্ষর হলো তিনটি। এমন অক্ষর হলো তিনটি। অক্ষরগুলি কি কি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন? আলিফ, লাম এবং রা। কখনো কখনো আলিফ মোটা হয়, আবার কখনো কখনো লাম মোটা হয়, আবার কখনো কখনো র মোটা হয়।
প্রিয় বন্ধুরা, তাহলে শিবা মুস্তাআলিয়া কাকে বলবো? যে অক্ষরগুলি কখনো মোটা হয় আবার কখনো পাতলা হয় শর্ত সাপেক্ষে, সেই সমস্ত অক্ষরগুলিকে আমরা বলবো কি? শিবা মুস্তাআলিয়া। আমরা এখন আলোচনা করব আলিফ কা কায়দা, অর্থাৎ আলিফের নিয়ম বা আলিফের কায়দা। প্রিয় বন্ধুরা, আলিফ ওহা মোটা পড়া जाएगा जहां আলিফ সে পহলে ওয়ালা হরফ মোটা হয়। আমরা আলিফ অক্ষরটিকে তখনই মোটা করে পড়ব যখন আলিফ অক্ষরের আগের হরফটা মোটা হরফ হবে। আলিফ অক্ষরের আগের হরফ যদি মোটা অক্ষর হয় বা মোটা হরফ হয় তাহলে আলিফটা আমরা মোটা করে পড়ব। আর আলিফের ডান দিকের অক্ষরটা যদি বা আগের অক্ষরটা যদি পাতলা অক্ষর হয় তাহলে আমরা আলিফটাকে পাতলা করে পড়ব। এটাই হলো মূল বিষয়। একটি উদাহরণ আপনারা দেখতে পাচ্ছেন, উদাহরণটা দেখুন। কলা, কলা, এখানে কলা আছে, কলা, এই আলিফের ডান দিকের হরফটা হলো কফ, আলিফের ডান দিকের হরফটা হলো কফ, আর কফটা হলো মোটা অক্ষর। তো কফটা মোটা অক্ষর হওয়ার জন্যে এই আলিফটাও মোটা হয়ে যাচ্ছে। ক আ, ক আ পড়া যাবে না, ক আ পড়া যাবে না। কিভাবে পড়বেন? কলা। তাহলে কলা পড়তি ওয়াক্ত আলিফ কি আওয়াজ মোটে নিকালি যায়েগি। কেন কেন মোটা হলো? কলাটা কেন মোটা হলো? তার উত্তরে এখানে বলা হচ্ছে क्योंकि कला में अलिफ से पहले कफ आ रहा है और कफ मोटे अल्फाज में आता है। তাহলে কফ অক্ষরটি মোটা অক্ষর, কফ অক্ষরটি মোটা অক্ষর, আর তার পাশে অর্থাৎ আলিফের ডান দিকের অক্ষরটা, আলিফের আগের অক্ষরটা, পহেলা অক্ষরটা, প্রথম অক্ষরটা মোটা অক্ষর। এই জন্যে এই কফটাকে আমরা কি করে পড়ব? মোটা করে পড়ব। এটাকে আমরা কি করে পড়ব? মোটা করে পড়ব। কলা, কলা। তারপরে দেখুন দুই নম্বর উদাহরণ, जैसे हम नमाज में पढ़ते हैं गैरिल मग़दूबि अलैहिम वलद्दालीन, गैरिल मग़दूबि अलैहिम वलद्दालीन।
ওয়ালাদ-দাল্লিন। এখানে আলিফ আছে, দতটা হলো মোটা অক্ষর, দতটা মোটা অক্ষর বা ইস্তেআলার অক্ষর, মুস্তাআলিয়ার অক্ষর। তো দদের পাশে দেখুন আলিফ আছে, তার মানে আলিফের প্রথম অক্ষর, এই আলিফের প্রথম অক্ষরটা মোটা অক্ষর, এই জন্যে দ আল্লিন না পড়ে আমরা দ আল্লিন পড়ব না, যদি কেউ পড়ে সেটা সম্পূর্ণ ভুল পড়ছে। ব, যদি ওটা আলিফ পাতলা অক্ষর, তার আগের অক্ষরটা হলো মুস্তাআলিয়ার অক্ষর, এই জন্যে এই মোটা অক্ষরটা আসার পরিপ্রেক্ষিতে এই আলিফটা মোটা হয়ে যাবে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রিয় বন্ধুরা, কুছ লোক দোয়াল্লিন মে দোয়াত কো মোটা পড়তে হয়, কিছু লোক দোয়াল্লিনের দোয়াতটা মোটা করে আর এই আলিফটাকে পাতলা করে। আমি আগে যেমন পড়ছিলাম দোয়াতের দোয়াতটাকে মোটা করে, দোয়াতটা মোটা কিন্তু আলিফটা পাতলা বলে পাতলা করে, তার মানে কীরকম পড়ে? দোয়াল্লিন ওয়ালা দোয়াল্লিন, না এইভাবে পড়া যাবে না। তাহলে কিভাবে পড়বেন? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রিয় বন্ধুরা, এবার আমরা তিন নম্বর উদাহরণটা দেখে নেব। আগার আলিফ সে পেহলে ওয়ালা হরফ বারিক হ্যায়, এই যে লাম আলিফ দুটো অক্ষর আছে, এই লাম আলিফের যে আলিফটা আছে, আলিফের পহেলা অক্ষর বা প্রথম অক্ষর হলো লাম। তো আলিফের প্রথম অক্ষরটা লাম, এটা পাতলা অক্ষর। তা বলছে আগার আলিফ সে পেহলে ওয়ালা হরফ বারিক হ্যায় জैसे লা, তো আলিফের যে প্রথম অক্ষরটা আছে লাম, তো এই প্রথম অক্ষরটা বারিক, এই জন্যে এই আলিফটার উচ্চারণও বারিক হবে। লা লা আ এরম নয়, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা মে লাম বারিক হ্যায়, তো লা ইলাহা মে এই যে প্রথম অক্ষর লাম, এটা বারিক মানে পাতলা অক্ষর। তো আলিফ কি আওয়াজ বারিক নিকলেগি, তো আলিফের উচ্চারণটা বারিক বা পাতলায় উচ্চারণ হবে, পাতলা হিসাবে বাইর হবে। কিভাবে? লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, এইভাবে পড়তে হবে। আরও কয়েকটি উদাহরণ দেখুন। মালা ইযা জালা মালা ইযা জালা। এখানে আলিফের প্রথম অক্ষর হলো মিম, তো মিমটা পাতলা অক্ষর, এই জন্যে মিমটাও পাতলা হয়ে যাবে মালা। আবার দেখুন এখানে যে আলিফ আছে, আলিফের আগের হরফ বা প্রথম যে অক্ষর জাল আছে, জালটা পাতলা অক্ষর, এই জন্য ইজা ইজা পাতলা করে পড়তে হবে। আবার এখানে দেখুন আলিফটা পাতলা অক্ষর, আবার আলিফটা ডান দিকের হরফটাও পাতলা অক্ষর, এই জন্যে দুটোই পাতলা হবে বা বারিক হবে জালা। প্রিয় বন্ধুরা, তাহলে মূলত যে কথাটাই আমি আপনাদের কাছে বলে দিলাম সেখানে আছে ইহা আলিফ কি আওয়াজ বারিক হয়, কিউকি আলিফ সে পেহলে ওয়ালা হরফ বারিক হয়। কেননা এই মালা ইজা জালা এগুলি সব বারিক হবে বা পাতলা হবে, কেননা আলিফের ডান দিকের হরফ বা প্রথম অক্ষরটি সব পাতলা বলে এগুলো সব পাতলা হবে। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে যদি আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ওয়ার্ল্ড নোটিফিকেশনটা অন করে আমাদের সাথেই থাকবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।